তিনি আলেম থাকেন, যখন তাকে মসজিদে নিয়োগ করা হয় তখন কিন্তু তাকে ইমাম বলা হয়। তার আগে কিন্তু তিনি ইমাম থাকেন না, সাধারণ মানুষ থাকেন বা আলেম থাকেন, যাই হোক। ঠিক তেমনি ভাবে যখন প্রেসিডেন্ট যখন বলা হয়, যখন নিয়োগ করা হয়, তারপরে তাকে মহামান্য বলা হয় যেমন ভাবে, ঠিক তেমনি ভাবে একজন আলেম যখন ইমামতি ইমামের দায়িত্ব নেন তখন তাকে ইমাম বলা হয়। কিন্তু এই ইমামটাকে আমরা গোলাম হিসেবে ব্যবহার করি। যেমন প্রেসিডেন্টকে আমরা যেভাবে সম্মান করি, ইমামদেরকে এরকম সম্মান না, তাদের গোলাম হিসেবে ব্যবহার করি। আজকে ইমাম দিয়ে দিয়ে মুয়াজ্জিন করায়, খাদেম কারদারি করায়, তার মানে কি তাদেরকে গোলাম হিসেবে আমি ব্যবহার করলাম। আর একটা সুন্নাত হলো, আজকে সবাই জেনে নেবেন যে সর্বশেষে মসজিদে ঢুকবে ইমাম। আপনি দেখবেন এমপি মন্ত্রীরা যেখানে সমাবেশে যাক, যেভাবে হোক, আসে কি তারা আগে বসে থাকে না শেষে আসে বলেন? আসে কোন সময় বলেন? শেষে আসে। প্রেসিডেন্ট হোক, এমপি হোক, মন্ত্রী হোক, জনগণ বসে থাকে, তারপরে তারে আসে। কিন্তু আমাদের মসজিদে যে দেখা যায় ইমাম সাহেবের 10 মিনিট আগে এনাকা, 5 মিনিট আগে এনাকা, এই সমস্যা শুরু হয়ে যায়। ইমাম কি গোলাম? ইমাম আসবে সবার শেষে, এটা হলো আল্লাহ রাসূলের সুন্নাত। বড় বড় মসজিদে দেখবেন, শুধু ওই গ্রামের মসজিদ দেখলে হবে না, এরা তো গোলাম হইয়া বসে আছে। দেখবেন সর্বশেষে হয়তো আধা মিনিট বা 30 সেকেন্ড আগে আসে ইমাম। তাদের আবার সামনে গেট থাকে, আপনার পিছন থেকে রাস্তা থাকে তাদের আলাদাভাবে। যে ইমাম সাহেব আসবে সবার শেষে, এটা আসা সুন্নাত। কিন্তু আমরা দেখা যায় ইমাম সাহেব আসে আর মুসল্লি আসে, ভাব নিয়ে একামাত হয়ে যায়, এবার ভাবতে ভাবতে আসে কেমন প্রেসিডেন্ট, আর ইমামরা হইলো গোলাম। 10 মিনিট আসে ইমামরা বসে থাকবে আর উনি আসবে লাস্টে। এই যে ইমামদের পক্ষে সুন্নাত পালন করা, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন, কখনো আযান দেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন, কখনো খাদেম করেন নাই। কিন্তু যেগুলো মূর্খ, এই মূর্খগুলো বলে যে ইমাম সাহেবরা মসজিদ ঝাড়ু দেবে, এই মুয়াজ্জিন করবে। এর আল্লাহর কাছে আপনাদের প্রত্যেকটা জবাব দিয়ে দেবেন। টাকার বরদ দেখান, বরতি দেখান, আপনার ক্ষমতার বরদি দেখান ইমাম সাহেবের উপরে। প্রত্যেকটা হিসাব দিতে হবে। আপনি মসজিদের কমিটি হয়েছেন, কিন্তু আপনার কোনো জ্ঞান নেই এলেমের। আপনার টাকা আছে, দল করেন, ক্ষমতার কারণে আপনি মসজিদের কমিটি ঢুকেছে, আপনি মসজিদে ইমাম সাহেবের সাথে যেভাবে মনে মনে এরকম ব্যবহার করেন। যেভাবে প্রেসিডেন্টকে সম্মান দেওয়ার দরকার, একটা মসজিদ ইমামদেরকে তাই সেই রকম সম্মান দেবেন। কিন্তু ইসলামের জ্ঞান না থাকার কারণে, ইসলামের জ্ঞান না থাকার কারণে এইসব গোলাম কমিটি হয় আর মসজিদে গোলাম ইমামদেরকে গোলাম হিসেবে ব্যবহার করে। এর জন্য সাবধান হয়ে যাবেন। যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, যেভাবে নিষেধ করেছেন, সেইভাবে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল যেগুলো তোমাদেরকে আদেশ করেছেন ওই আদেশ মোতাবেক চলবা, আর যেগুলো ওয়ামা নাহাকুম, যেগুলো নিষেধ করেছে ওই নিষেধ থেকে তোমরা ওই নিষেধ থেকে বঞ্চিত থাকবে, ওই নিষেধগুলো করবা না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ।